বেলা ১১টার দিকে চট্টগ্রাম কমার্স কলেজের সামনে মানববন্ধন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তারা ধ্বংসাত্মক রাজনীতি পরিহার করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান।
আমরা স্টুডেন্টরা ঠিকমতো ক্লাস করতে পারতেছি না, প্রত্যেকদিন মানে ভয়ের মধ্যে থাকতে হচ্ছে, আমাদের পরীক্ষাগুলো ঠিকমতো হচ্ছে না।
আব্বু আম্মুরা অনেক টেনশন করে আমরা কলেজে আসি, এখন কলেজে প্রেজেন্ট থাকার জন্য আমরা আসতে হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু আমরা অনেক ঝুঁকি নিয়ে আসি, এটা আমাদের সমস্যা।
এরাই আগামী দিনের রাষ্ট্রনায়ক হবে, দেশ পরিচালনা করবে, সমাজের কর্ণধার হবে। এরা যদি একটি নেতিবাচক ধারণা নিয়ে বিপর্যস্ত শিক্ষা জীবন নিয়ে বড় হয়, তাহলে এটি আমাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়।
শঙ্কামুক্ত জীবন চাই, নিরাপদ ক্লাস পরীক্ষা চাই, এই স্লোগানে সিলেট মদন মোহন কলেজ ক্যাম্পাসে মানববন্ধন করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। রাজশাহী কলেজ ক্যাম্পাসে মানববন্ধন করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় তারা সেশন জট মুক্ত শিক্ষার পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান।
আমাদের শিক্ষার্থীদের এই কলেজে আসার এবং কলেজে অবস্থান করার সুষ্ঠু পরিবেশও নাই। তাই আমরা আমাদের কলেজের শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং আমাদের সকল ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য আমরা এই মানববন্ধনটি করলাম।
আমাদের যেন ক্লাসটা রেগুলার হয়, আমাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশটা যেন সুষ্ঠুভাবে সফল হয়।
ফেনী সরকারি কলেজের সামনে মানববন্ধন করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় বক্তারা নিরাপদে ক্লাস ও পরীক্ষায় অংশগ্রহণের দাবি জানান।
আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের শুধু এটাই কাম্য যে আমরা নিরাপদে রাস্তায় চলাচল করতে চাই, আমরা বাসা থেকে কলেজে আসার পথটা নিরাপদ চাই।
যে আগামী 28 তারিখ থেকে যে ডিগ্রি পরীক্ষা হবে সেটি যাতে নির্বিঘ্ন হতে পারে।
এছাড়া খুলনা, মাদারীপুর, মেহেরপুর, পিরোজপুর, পঞ্চগড় ও মানিকগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। ওয়াহিদা স্বপ্না, সময় সংবাদ।